দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রাজনীতিতে স্থিতিশীলতা না থাকায় মুখ ফিরিয়ে নিচ্ছেন বিনিয়োগকারীরা, মন্তব্য বাংলাদেশ ব্যাংক গভর্নরের। সার্বিক অগ্রগতি নেই, মত সিপিডির। দুই মাস পর আবারও শুরু টিসিবির সাশ্রয়ী মূল্যে পণ্য বিক্রি কার্যক্রম-চলবে একত্রিশ আগস্ট পর্যন্ত। তেল, চিনি আর ডালে কমেছে পঁয়ষট্টি টাকা। শূন্য রিটার্ন জমা দিলে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে করদাতার। আয়কর নথিতে সঠিক তথ্য দেওয়ার আহ্বান এনবিআরের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশের আর্থিক খাতে কিছুটা স্থিতিশীলতা আসলেও রাজনীতিতে স্থিতিশীলতা না ফেরায় মুখ ফিরিয়ে নিচ্ছেন বিনিয়োগকারীরা, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। রোববার গবেষণা সংস্থা সিপিডি আয়োজিত বর্তমান সরকারের তিনশো পঁয়ষট্টি দিন শীর্ষক আলোচনায় তিনি কথা বলেন। আর আলোচকরা বলেন, বর্তমান সরকার অনেক সূচকে ভালো করলেও আনতে পারেনি বড় কোনো পরিবর্তন।
আমি আমি মোহাম্মদ ইউনূস।
গেল আটই আগস্ট পূর্ণ হয়েছে বর্তমান সরকারের দায়িত্ব নেয়ার তিনশো পঁয়ষট্টি দিন। আর এ এক বছরে যে আকাঙ্ক্ষা থেকে ক্ষমতার মসনদে বসানো হয়েছিল তাদের, সেটি কতটা পূরণ হয়েছে তা জানার জন্যই সিপিডির এই আয়োজন।
ছিলাম সেই হয়তো স্পিডে অব্যাহত যেটা নাকি বেরিয়ে আসলো।
আলোচনায় উঠে আসে ব্যাংক খাতে বিভিন্ন সংস্কার কার্যক্রম নেয়ার ফলে গেল এক বছরে দেশের আর্থিক
প্রথমত স্পষ্টতা এসেছে
পাকিস্তান তো গ্রাজুয়েশন হয়েছে আমেরিকা রেমিটেন্স, যেটা বলা হয় সবসময়।
খাতে ফিরেছে স্বস্তি। তবে সংস্কারের সেই সুবাতাস রাজনৈতিক পরিবেশে না লাগায় দেশে আসছে না কাঙ্ক্ষিত বিনিয়োগ, ফলে কমছে কর্মের সুযোগ।
এই প্রবাসী শ্রম নিম্নপদস্থ এলাকায়
Who is going to invest in this environment? আমাকে তো স্টেবিলিটিটা আনতে হবে। আমার স্টেবিলিটি আর্থিক খাতে কেবল এসেছে, রাজনৈতিক খাতে তো এখনো আসে নাই, সিকিউরিটি সিচুয়েশনও তো এখনো আনস্টেবল। তো সবকিছু মিলিয়ে এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এই প্রত্যাশা যদি কারো থাকে, আমি বলবো সেটা কাল্পনিক।
বিনিয়োগ ও কর্মের সুযোগ কমলেও চলতি অর্থবছরেই মূল্যস্ফীতি নেমে আসতে পারে পাঁচ শতাংশে,
ইউনিয়ন ব্যবসায়ী প্রতিষ্ঠান সবগুলোর অ্যাকুইজিশন হয়ে যাচ্ছে আমদানি
আমার মানি লোন বোর্ডকে আমি এখনো আশাবাদী যে আমাদের ইনফ্লেশন কমে আসবে, আমরা হয়তো পাঁচের নিচে চলে যেতে পারবো বা এই ফিসক্যাল ইয়ারের শেষের দিকে।
এমন আশাবাদ জানান বাংলাদেশ ব্যাংক গভর্নর।
এটা আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের হবে বলে আমি আশাবাদী।
তবে সেমিনারে উপস্থিত ব্যবসায়ী থেকে শুরু করে সুশীল সমাজের প্রতিনিধি কিংবা রাজনৈতিক ব্যক্তিবর্গ সবার মুখে ছিল একই সুর।
আয়ের বৈষম্য, আয়ের বৈষম্য একটা বড়
গেল এক বছরে তেমন একটা পরিবর্তন হয়নি দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটের, এমনকি খুব একটা আমলে নেওয়া হয়নি সংস্কার কমিশনগুলোর পরামর্শ।
এখন এগুলো চিহ্নিত করে এগুলোকে বন্ধ করার কোনো সলিউশন নাই, কিভাবে সমাধান করা যায়।
তিনশো পঁয়ষট্টি দিনে আমি এরকম কোনো ভালো ম্যাজিক্যাল কোনো কিছু দেখতে পাইনি আর কি। আমি ক্রিটিসাইজ করছি না, these are constructive criticism.
একটা বড় ধরনের অর্থনৈতিক বিপর্যয় থেকে অর্থনীতিকে রক্ষা করা গেছে, এটা একটা অন্যতম সাফল্য। কিন্তু আমরা এর পাশাপাশি এটাও জানি যে মূল্যস্ফীতি এখনো উচ্চে উচ্চ পর্যায়ে রয়েছে, বিনিয়োগ আসছে না, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না এবং রাজস্ব আহরণ সেটাও কিন্তু বাড়ছে না।
চ্যালেঞ্জিং একটা সেক্টর,
বিদ্যুৎ এবং জ্বালানি দুটো ক্ষেত্রেই, এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে যেই স্থায়ী যেই কাজগুলো করার সুযোগ ছিল সেই সুযোগটা তারা হারিয়ে ফেলেছে।
নীরবে ফ্যাক্টরি বন্ধ হচ্ছে। এর কারণ হলো বিভিন্নমুখী, ওই নির্দিষ্ট ফ্যাক্টরির আনপ্ল্যান্ড এক্সপ্যানশন, বাংলাদেশ ব্যাংকের পলিসি অথবা দেশের পলিসি, বিভিন্ন কারণে এগুলো বন্ধ হয়।
রাজনীতি হচ্ছে অর্থনীতির ঘনীভূত রূপ, সুতরাং রাজনীতির দুর্বৃত্তায়ন থাকলে অর্থনীতির দুর্বৃত্তায়িত রাজনীতি এটা হবে, এটা ভাইস ভার্সা।
ইন্টেরিয়াম গভর্নমেন্টের উচিত ছিল অ্যাজ ইন্টেরিয়াম বাজেট হিসেবে চিন্তা করা উচিত ছিল, rather than a regular budget. এবং স্বৈরাচারের সেই বাজেটটা কন্টিনিউ করাতে আমাদের সোশ্যাল সেক্টরের প্রায়োরিটিসগুলো দিতে পারিনি।
আমরা চেষ্টা করেছি ভাই, যদি ফেলিওর হয়ে থাকে তাহলে আমার একার ফেলিওর না, আপনাদেরও ফেলিওর আছে। You only expected, you did not act. আপনাদের অ্যাক্ট করা উচিত ছিল। আপনারা আজকে বলছেন অমুকে budget com, why didn't you come out?
দেশের অর্থনীতিতে পূর্বের ধারা যাতে ফিরে না আসে সেজন্য দেশের আর্থিক খাতকে রাজনীতির বাইরে রাখার আহ্বান জানান বক্তারা।
বললেন যে এটা অনেক।
Raihan Shovon, business report, Maasranga television.
তেল, চিনি আর ডালে পঁয়ষট্টি টাকা কমিয়ে ট্রাকসেল কার্যক্রম শুরু করেছে সরকারি সংস্থা trading corporation of Bangladesh T C B. দুই মাস পর সাশ্রয়ী মূল্যের পণ্য বিক্রির এই কার্যক্রম শুরু করল সংস্থাটি, যার আওতায় ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে প্রতিদিন বিয়াল্লিশ হাজার পাঁচশো পরিবারের মাঝে পণ্য সরবরাহ করবে টিসিবি। এই কার্যক্রম চলবে একত্রিশ আগস্ট পর্যন্ত। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
আনোয়ার হোসেন কারওয়ান বাজারে ব্যবসা করেন মাছের। স্ত্রী সন্তান নিয়ে থাকেন ভাড়া বাসায়। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় চার সদস্যের সংসার চালানো কঠিন তার জন্য। তাই তো কিছুটা সাশ্রয়ের আশায় দাঁড়িয়েছেন টিসিবির লাইনে ভর্তুকি মূল্যে পণ্য কিনতে।
এখান থেকে আমি পাই চারশো পঞ্চাশ টাকা, আমি বাইরের থেকে নিতে লাগবো আপনার সাতশো পঞ্চাশ টাকার মতন, আটশো টাকা আমার সেভ হইতেছে। এই মালটা আমাদের পনেরো দিন যাবে চারজন সদস্য।
শুধু আনোয়ার নয়, তার মতো এমন শখানেক মানুষ পণ্য কিনতে দাঁড়িয়েছেন টিসিবির লাইনে কারওয়ান বাজারে, যাদের অধিকাংশই পথচারী। যেখানে তারা দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল, এক কেজি চিনি নিতে পারবেন বাজার মূল্যের প্রায় অর্ধেক দামে।
চারশো পঞ্চাশ টাকা দিছি, দুই কেজি ডাল পাইছি আর এক কেজি চিনি, দুই কেজি তেল।
বাজারে তো একটা বোতলে, তেলের বোতলে চারশো টাকা নেয়, বিশ টাকা কম আর কি। একটা বোতলে চারশো টাকা নেয়, তো এখানে আমরা তো কম দামে পাইতাছি।
এই কষ্ট করে নেই একটু সাশ্রয়ের জন্য। এইটাই যদি আমাদের কার্ডে যদি মাসে চারবার দিত তাহলে কিন্তু আমাদের ঠিক হইতো, তাহলে আমাদের এই কষ্ট করা লাগে না। কার্ডে দেয় একটা তেল, একটা তেলে কয়দিন যায়, একটা ফ্যামিলি চলে একটা তেলে।
পনেরো দিনের মধ্যে চলতে পারবো, পনেরো দিনের মধ্যে চলতে পারবো। টাকা সাড়ে চারশো, এতে আমাকে ওদিকে সাতশো হয়, প্রায় দুই তিনশো টাকা সাতশো হয়ে যায়, দু তিনশো টাকা কম লাগে বাজার চাই এখানে।
এইটা আমার উপকার হয়।
রোববার থেকে শুরু হয় এই কার্যক্রমের আওতায় ঢাকার ষাটটি স্থানে ট্রাকের মাধ্যমে প্রতিদিন তিরিশ হাজার পরিবারকে পণ্য দেবে টিসিবি। আর চট্টগ্রামে পঁচিশটি ট্রাকের মাধ্যমে দেয়া হবে বারো হাজার পাঁচশো পরিবারকে। এর বাইরে বিভাগীয় শহর ও নির্দিষ্ট কিছু জেলায় ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে পণ্য বিক্রি শুরু করেছে সংস্থাটি। এসব পণ্য কিনতে পঁয়ষট্টি টাকা সাশ্রয়ী হবে ভোক্তাদের গেলবারের তুলনায়।
গতবারের তুলনায় এবারের ট্রাক সেলে সয়াবিন ভোজ্য তেল দেওয়া হচ্ছে প্রতি লিটার একশত পনেরো টাকা, একশত পঁয়ত্রিশের জায়গায় একশত পনেরো টাকা, বিশ টাকা কমিয়ে। চিনি পঁচাশি টাকার জায়গায় পাঁচ টাকা কমিয়ে আশি টাকা, মসুর ডাল আশি টাকার জায়গায় দশ টাকা কমিয়ে সত্তর টাকায় দেওয়া হচ্ছে। মূল্য নির্ধারণটা এটা বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে করা হয়। ভোক্তার যে প্রয়োজনীয়তা, ভোক্তার যেটা ক্রয় ক্ষমতা, আমরা তো একটা রেটে হলো ফ্যামিলি কার্ডধারীদেরকে দিতেছি, তার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই এই ট্রাক সেলের পণ্যের মূল্যটা নির্ধারণ করা হয়েছে।
দুই মাসের বেশি সময় বিরতি দিয়ে ফের শুরু হয়েছে এই কার্যক্রম, যা চলমান থাকবে একত্রিশে আগস্ট পর্যন্ত ঢাকা বাদে তিন মহানগরী আর বিভাগীয় শহরে। আর ঢাকায় পণ্য বিক্রি করবে টিসিবি তেরো সেপ্টেম্বর পর্যন্ত শুক্রবার বাদে। Ranjibul Mizan, business report, Maasranga television.
করদাতারা শূন্য রিটার্ন জমা দিলে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সংস্থাটি বলছে, করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সব কয়টি তথ্য শূন্য হিসেবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি। এটি একটি ফৌজদারি অপরাধ। করদাতার জমা দেয়া আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য না দিয়ে মিথ্যা বা অসত্য তথ্য দিলে বর্তমান আয়কর আইনের তিনশো বারো ও তিনশো তেরো ধারা অনুসারে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়ার বিধান রয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল নিয়ে বেশ কিছু পোস্ট তাদের নজরে এসেছে, যেখানে রিটার্ন ফর্মের সবকটি ঘর শূন্য হিসেবে পূরণ করে রিটার্ন জমা দেওয়া যায় বলে প্রচার করা হচ্ছে, যা বিশ্বাস করে কোনো কোনো করদাতা আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ ও দায়ের অসত্য ঘোষণা দিচ্ছে। সংস্থাটি জানায়, করদাতার প্রকৃত আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। তবে সঠিক তথ্য না দিয়ে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়কর আইনে নেই। দেশের বিভিন্ন বাজারে বেড়েছে আদা, রসুন, পেঁয়াজ, সবজি সহ ব্রয়লার মুরগির দাম। অন্যদিকে দিনাজপুরের হিলিতে কমেছে কাঁচা মরিচের দাম। গাইবান্ধার সবগুলো হাটে আদা ও রসুনের দাম কেজিতে দশ থেকে বিশ টাকা বৃদ্ধি পেয়ে একশো আশি থেকে দুশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। যশোরে সপ্তাহের শুরুতে অধিকাংশ সবজির দাম বাড়লেও কিছুটা কমেছে ডিমের দাম। রোববার প্রতি পিস ডিম গড়ে এক টাকা কমে প্রকারভেদে বিক্রি হচ্ছে এগারো থেকে বারো টাকা। রাজবাড়ীতে গত দুই দিনের ব্যবধানে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা। অন্যদিকে সরবরাহ বাড়ায় তিন দিনের ব্যবধানে দিনাজপুরের হিলিতে দেশীয় কাঁচামরিচের দাম কমেছে কেজিতে একশো টাকা করে।
তিন দিনের আগে দেশীয় কাঁচামরিচ দুশো চল্লিশ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা কমে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার জালালপুরের ফেকামারা গ্রামে তিতির পালন করে ব্যাপক সাড়া ফেলেছেন মাসুদুল আলম নামে এক উদ্যোক্তা খামারি। এখান থেকে বছরে তার আয় দশ থেকে বারো লাখ টাকা। মাসুদুলের সাফল্যে অনুপ্রাণিত হচ্ছেন আরও অনেকে। কিশোরগঞ্জ রিপোর্টার বিজয় খোকার রিপোর্ট।
কিচিরমিচির ডাক, দল বেঁধে দৌড়ঝাঁপ, উড়াউড়ি। তিতিরের এ রাজ্য কিশোরগঞ্জের ফেকামারা গ্রামে মাসুদুল আলমের খামারে। তিন বছর আগে নয়শো বাচ্চা দিয়ে শুরু, এখন এ খামারে পাঁচশো বড় আর আড়াই হাজারের বেশি ছোট তিতির। প্রতিটি তিতির বছরে এক থেকে দেড়শো ডিম দেয় আর ওজন হয় তিন থেকে পাঁচ কেজি। প্রতি কেজি মাংস বিক্রি হয় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেজিতে।
তিতিরের বাচ্চা আড়াইশো তিনশো গ্রামের ওজনের বাচ্চা আছে, আমরা বেশি সর্বোচ্চ দুশো টাকা পিস, আর মার্কেটে বিশ পঞ্চাশ টাকা হাফ ডাউন করে, দেড়শো একশো ষাট এগুলি বিক্রি, সাড়ে তিনশো টাকা জোড়া, পনেরো দুশো টাকা পিস। আর এইগুলি নিমতলি বড়গুলি যেটা রিজেক্ট হয় এগুলি চারশো টাকা কেজি, সাড়ে চারশো টাকা কেজি ঢাকা কাপ্তান বিক্রি করতে পারি।
উৎপাদিত ডিম চলে যায় পাশের মন্তুষচন্দ্র সরকারের হ্যাচারিতে। ডিম ফুটে বাচ্চা বের হতে লাগে আটাশ থেকে ত্রিশ দিন। সেই বাচ্চা আবার চলে আসে খামারে, বিক্রি হয় ঢাকা, চট্টগ্রাম, সিলেটে। তিতির পাখির মাংস অনেকেরই পছন্দ।
আমরা এখানে তিতি পাখি পালি, পাখিরে ফিড খাওয়ানো হয়, ঘাস খাওয়ানো হয়।
মাসুদ ভাই তিতিরের ডিম নিয়ে আসে আমাদের হ্যাচারিতে। হ্যাচারি থেকে আমরা আমাকে ডিম দিলে আমি বাচ্চা তো তৈরি করে দিই।
মাসুদুলের সাফল্য দেখে তিতির পালনে আগ্রহী হয়ে উঠছেন অনেকে। তার খামার থেকে বাচ্চা নিয়ে পালন শুরু করেছেন এলাকার বেশ কয়েকজন নতুন উদ্যোক্তা।
একদিন এখান থেকে নিয়ে গুস্ত নিয়ে খাইয়া দিই, অনেক স্বাদ। তখন চিন্তা ভাবনা করছি যে এই লইটা দিয়ে কিছু লাভবান। আর আমি অনেক চিন্তা ধারণা করতেছি আমি নিজে একটা ড্যাম।
ডিমের থেকে বাচ্চাগুলো ফুটিয়ে তারপর নিয়ে আসি, নিয়ে আসে বাচ্চাগুলা লালন পালন করে বড় করে তা আমরা বিক্রি করে দেই।
যে আমাদের প্রাণী সম্পদ বিভাগ, তাদেরকে আমরা সর্বক্ষণ তাদের আমরা চেষ্টা করি তাদেরকে যেন সহযোগিতা করতে, বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে, এবং তাদের অসুস্থ যখন তিতির হয় তখন তারা আমাদের কাছে নিয়ে আসলে আমরা সেটা ময়না তদন্ত করে রোগ নির্ণয় করে আমরা চিকিৎসা দিই।
তিতির পালন ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারলে বদলে যাবে গ্রামীণ অর্থনীতির চিত্র, মনে করছেন নতুন খামারিরা। Bijoy Roy Khoka, business report, Maasranga television.
দরপতন দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসসি এক্স সাতান্ন পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো একান্নতে। বেচাকেনা হয়েছে সাতশো ষাট কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো নয়টির, কমেছে দুশো সাতচল্লিশটির আর অপরিবর্তিত আছে পঁয়তাল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার তিনশো একান্ন দশমিক শূন্য তিন পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় সাতান্ন দশমিক শূন্য চার পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় সাত দশমিক সাত শতাংশ বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে খারাপ পারফর্ম করেছে এনবিএফআই, ফলোড বাই ফার্মাসিউটিক্যাল এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by textile এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Bangladesh shipping corporation, followed by Orion Infusion limited এবং মালেক স্পিনিং মিলস পিএলসি।
চীনের বেইজিংয়ে শুরু হয়েছে বিশ্ব রোবট সম্মেলন। দশম এই আসরে অত্যাধুনিক প্রযুক্তির রোবট নিয়ে হাজির হয়েছে দুই শতাধিক কোম্পানি। দর্শনার্থীদের সবচেয়ে মনোযোগ কেড়েছে হিউম্যানয়েড রোবট। যে রোবটগুলো নাচ দেখাচ্ছে, গান গাইছে, এমনকি বক্সিং করছে। এমন সব রোবটের বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পাখা ঝাপটিয়ে উড়ে চলছে এদিক ওদিক, ঠিক যেন জীবন্ত এক মৌমাছি। আকর্ষণীয় এই রোবটটির নাম বায়োনিক বি, যা তৈরি করেছে German company Festo. Bionic Bee রোবটটির ওজন মাত্র চৌত্রিশ গ্রাম, দৈর্ঘ্য বাইশ সেন্টিমিটার আর পাখা চব্বিশ সেন্টিমিটার। কীটপতঙ্গের সাথে উড়বে রোবট, পাখা ঘুরলেই স্বয়ংক্রিয়ভাবে চার্জ হয়ে যাবে। কেন্দ্রীয় কম্পিউটার নিয়ন্ত্রিত রোবট কাজ করবে পরাগায়নেও, যা প্রদর্শিত হচ্ছে চীনের বেইজিংয়ে অনুষ্ঠিত এবারের রোবট সম্মেলনে। বায়োনিক বির মতো অত্যাধুনিক সব প্রযুক্তির রোবট প্রদর্শিত হচ্ছে এবারের আসরে, কেননা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্স আগামীর প্রযুক্তির গতিধারাকে নিয়ন্ত্রণ করবে। ইতোমধ্যে মানুষের দৈনন্দিন জীবন থেকে শুরু করে শিল্প কারখানা, নানা ক্ষেত্রে রোবটের ব্যবহার শুরু হয়ে গেছে। রোবট সম্মেলনের দশম এই আসরের মূল প্রতিপাদ্য, রোবটকে আরও স্মার্ট করো, ইন্টেলিজেন্ট এজেন্টকে আরও বুদ্ধিমান করে তোলো। বিনোদন থেকে শুরু করে দৈনন্দিন নানা কাজে ব্যবহারের জন্য তৈরি রোবট প্রদর্শিত হচ্ছে। এর মধ্যে রয়েছে শিল্প কারখানার কাজে ব্যবহৃত রোবট, কৃষি জমিতে কাজ করা রোবট, এমনকি কঠিন পরিস্থিতিতে উদ্ধার কাজ চালানোর জন্য বিশেষ রোবট। এবারের সম্মেলনে সবচেয়ে মনোযোগ কেড়েছে হিউম্যানয়েড রোবট। এগুলোর মধ্যে কিছু রোবট নাচছে, গান গাইছে, এমনকি বক্সিংয়েও পারদর্শিতা দেখাচ্ছে। দর্শনার্থীরাও এই রোবটগুলোর সঙ্গে হাত মেলাচ্ছে এবং ছবি তুলছে। প্রায় পঞ্চাশটি হিউম্যানয়েড রোবট নির্মাতা কোম্পানি তাদের নতুন উদ্ভাবনগুলো নিয়ে এসেছেন।
我们的人工ইউবিটেকের নতুন প্রজন্মের এআই কর্মী ওয়াকার এস টু মাত্র তিন মিনিটের মধ্যে তার ব্যাটারি বদলে নিতে পারে। তার স্মার্ট ব্রেইন সেন্টারের মাধ্যমে সে নিজে বুঝতে পারে কখন ব্যাটারি বদলাতে হবে।
全尺寸的通用人
humanoid রোবটটি একজন প্রাপ্তবয়স্ক মানুষের উচ্চতা এবং ওজনের কাছাকাছি। এর নিরানব্বই শতাংশ কোর উপাদান নিজেদের তৈরি। এটি ইতিমধ্যে বাণিজ্যিক উৎপাদনে এসেছে।
推出了量产。那目前我们已经有。
বিশ্বের দুইশোটি কোম্পানি তাদের এক হাজার পাঁচশোরও বেশি নতুন রোবট নিয়ে এসেছে এই প্রদর্শনীতে। গত বছরের তুলনায় এবার নতুন রোবটের সংখ্যা প্রায় দ্বিগুণ। রোবট সম্মেলন চলবে আগামী বারোই আগস্ট পর্যন্ত। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।